ঠিক কোন দেশের স্বাধীনতা বিলিয়োর জন্য 24 এ তোমার জীবন দাইনি কোন দেশের স্বাধীনতা বিলিয়োর জন্য আমার ভাইরা এখনো জীবন দিতে প্রস্তুত এই কথাটি বলে না আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই 2024 সালে ছাত্র জনতার যে অভ্যুত্থান এত রক্ত এত জীবন এই রক্ত এবং জীবনের বিনিময়ে যে স্পিরিটকে সামনে রেখে নতুন স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নে নতুন বাংলাদেশের এমন এক অর্থনীতি হবে যে অর্থনীতি থেকে ধীরে ধীরে বিগত যুগের পর যুগ ধরে তৈরি হওয়া যে বৈষম্যগুলো সেই বৈষম্যগুলো ধীরে ধীরে হ্রাস পাবে আমরা এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে আমার মাঠে কাজ করা এক কৃষক ভাই ঢাকার রাস্তায় রিকশা চালানো আমার এক শ্রমজীবী ভাই যে সিন্ডিকেটের করাল গ্রাসে এবং বিভিন্ন মহলের অসহযোগিতার কারণে দ্রব্য এই ঊর্ধ্ব গতিতে তাদের জীবন আজকে অতি কষ্টে অতিবাহিত হচ্ছে তাদেরকে এত কষ্টে আর জীবন অতিবাহিত করতে হবে না দেশের প্রত্যেকটি সেক্টরে সিন্ডিকেটের কাছে তাদেরকে জিম্মে হতে হবে না আমরা এই নতুন বিজয় দিবসের সন্ধিক্ষণে এমন এক বাংলাদেশ দেখতে চাই যেখানে আদালত প্রাঙ্গনে কারো দল ধর্ম বর্ণ এলাকা পরিবার দেখে তার বিচার কার্য নির্ধারণ হবে না বরং সত্য ন্যায় নীতিকে সামনে রেখে তার বিচার কার্য নির্ধারিত হবে এবং এই আস্থাটুকু বাংলাদেশের বিচার বিভাগের প্রতি আমাদের তৈরি হবে আমরা নতুন সেই বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে বিগত ষোলো বছরে বাংলাদেশ পুলিশের মতো বিভিন্ন প্রতিষ্ঠানকে যেভাবে করা হয়েছিল পরিবারের ব্যবহার করা হয়েছিল সেই জায়গা থেকে পুরো বাংলাদেশ বের হয়ে এসে এই প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিবে এই প্রতিষ্ঠানগুলো দেশ এবং দেশের মানুষের কথা সামনে রেখে মাথায় রেখে তাদের কাজগুলো করে যাবে আমরা আমাদের জায়গা থেকে সেই ইন্ট্রিটি সম্পন্ন নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি নতুন এক প্রজন্মের স্বপ্ন দেখি সেই তরুণ প্রজন্ম কোন দলের ভক্ত হবে না যেই তরুণ প্রজন্ম আগামীতে তার পরিবারকে তার বাবা মাকে এই কথাটুকু বলার এই লিডারশিপটুকু নেওয়ার মতো স্পর্ধা দিয়ে আগামীর বাংলাদেশে চলবে যে যে আমার জন্য কাজ করবে যে আমার কথা বলবে যার আমার কথা শোনার মানসিকতা আছে আমি তাকেই ভোট দিব এবং আমার বাবা এবং মা হিসেবে তোমার তাকেই ভোট দিতে হবে এই মানসিকতা নিয়ে আমাদের তরুণ প্রজন্ম সহ আমাদেরকে নতুন বাংলাদেশে এগিয়ে যেতে হবে এবং আমাদের এই শপথ দিতে হবে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে শুধু একটি অনুরোধই করব আমরা এখন আমাদের জায়গা থেকে বাংলাদেশকে একটি কাগজের রাষ্ট্র থেকে নতুন করে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি রাষ্ট্র হিসেবে দেখতে চাই আমরা আমাদের জায়গা থেকে এই গলা দলি গাদা ছোড়াছড়ি এগুলোর বাইরে গিয়ে দেশের জন্য কাজ করবে দেশের মানুষের জন্য কাজ করবে এমন রাজনৈতিক দলগুলোকে দেশে চাই আমরা আমাদের জায়গা থেকে এই নতুন বাংলাদেশে আমাদের এমন একটি সংবিধান চাই যে সংবিধান কোনো দেশের প্রেসক্রিপশনে তৈরি হবে না যেই সংবিধান কোনো দলের প্রতিনিধিত্ব করবে না যে সংবিধান কোন একজন ব্যক্তিকে মানুষের সামনে তুলে ধরবে না আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান এই দেশের প্রত্যেকটি মানুষের মর্যাদাকে সমুন্নত করবে আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান দেশের প্রত্যেকটি দলের মতের ধর্মের বয়সের মানুষের মর্যাদাকে এই দেশে সমুন্নত করবে আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দলকে ততটুকু সুযোগ দিবে যতটুকু সুযোগ আজকে থেকে বছর আগে তৈরি হয় একটি দলকে দেয় আমরা বিশ্বের কোন দেশে হতে চাই না আমরা একটি দেশ হিসেবে মাথা উঁচু করে গর্ব করে এই পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিতে চাই আমরা গর্ব করে একটি কথা বলতে চাই আমরা বাংলাদেশের নাগরিক আমরা বাংলাদেশের নাগরিক হয়ে উঠতে চাই নাগরিক হিসেবে আমার প্রত্যেকটি সাংবিধানিক অধিকার মৌলিক অধিকারগুলো গুলো পেতে চাই আমাকে যেন কেউ কোন ধর্মের দোহায় দিয়ে কেউ কোনো এলাকার দোহায় দিয়ে কেউ পাহাড় কিংবা সমতল বলে আমাকে কোনো এই বাংলায় আর ছোট না করতে পারে কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য দেয়নি কোন দেশের দাসত্ব মেনে জন্য চব্বিশে এত মানুষ জীবন দেয়নি কোন দেশের দাসত্ব মেনে নেওয়ার জন্য আমার ভাইরা এখনো জীবন দিতে প্রস্তুত এই কথাটি বলে না আমরা বিশ্বের প্রত্যেকটি দেশকে পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী দেশ এমন কিছু নয় এই বিশ্বের প্রত্যেকটি দেশকে একটি কথা বলে দিতে চাই বাংলাদেশের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি যেমন হবে জীবনের বিনিময়ও আপনার প্রতি আমাদের সেই দৃষ্টিভঙ্গি আপনারা আমরা নিশ্চিত করব বাংলাদেশের প্রতি আপনার মর্যাদা যতটুকু আপনারা সমুন্নত রাখবেন রক্তের বিনিময়ও আমরা আমাদের মর্যাদা আপনাদের প্রতি ততটুকুই সমুন্নত রাখবেন্সের দৃষ্টিতে

রক্তের বিনিময় হোক আজ থেকে এই নতুন বাংলাদেশে আমরা যেই বাংলাদেশ দেখতে চেয়েছি সেই বাংলাদেশ দেখার জন্য আপনাদের সাথে হয় আমাদের দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয় জিন্দাবাদ